Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। রাতের দিকে শরীরটা খুবই খারাপ অবস্থা হয়েছিল, তো আমি আর সেইভাবে কোনো রকম কোনো ফুটেজ নিতে পারিনি, কোনো ভিডিও করতে পারিনি। ব্লগ কন্টিনিউ করার কথা তো ভাবিনি, কারণ আমি পুরো জার্নিটাতে ব্লগ সেভাবে করিনি। পুরো জার্নিটাতে আমি শুধুমাত্র ছোটো ছোটো কিছু ক্লিপ নিয়েছি শর্টসের জন্য। রাত কাটালাম সি বোটে, আর সকালবেলা তাড়াতাড়ি রেডি হয়ে বেরিয়ে পড়েছি শিকারা রাইডে। আমি লাইফে ফার্স্ট কোনো নৌকাতে চাপলাম। আগে চেপেছি যখন আমি নৈহাটিতে ক্লাস করতে যেতাম, তখন আমি লঞ্চে চেপেছি, বাট লঞ্চের ফিলিংস আর নৌকার ফিলিংসের মধ্যে অনেকটা তফাৎ, মানে এই ফিলিংসটা পুরো অন্যরকম। আমাদেরকে যে বোট হাউসটা দেওয়া হয়েছিল সেটা খুব একটা আহামরি না হলেও খুব একটা খারাপও কিন্তু নয়, মোটামুটি একটা রাত কাটাবার জন্য ভালো ছিল। শিকারা রাইডে কত করে কি পার হেড তোমরা আমাকে কেউ প্লিজ জিজ্ঞাসা করো না, কারণ আমাদের প্যাকেজের মধ্যে এটা ইনক্লুডেড ছিল, তাই এটার ব্যাপারে আমি বলতে পারবো না। ওদের যেটুকুনি শুনে মনে হলো ওদের ঘন্টা হিসাবে ওরা চার্জেসটা নেয়। আমাদের প্যাকেজের মধ্যে যতটা ছিল আমরা ততটাই ঘুরেছি, কারণ আমাদের হাতে বেশি সময় ছিল না। তবে ওরা আমাদেরকে অনেক করে বলেছিল আরও 1 ঘন্টা এক্সট্রা ঘোরার জন্য, বাট আমরা সেটা করিনি। যেহেতু আমরা 8 জন ছিলাম সেহেতু আমাদের দুটো শিকারা লেগেছিল, চারজন চারজন করে ভাগ করে বসেছিলাম। প্রায় দিনই ভিউ পয়েন্ট থেকে ঘুরে আসার পর ডাল লেক মার্কেটটা ঘুরেছি। তবে দাম কিছু সস্তা নয়, বরং আমাদের ওখানে যেটা পাওয়া যায় এখানেও সেটা পাওয়া যাচ্ছে, তবে দামটা অনেকটা বেশি। তোমরা কি জানো এই ঝিলের মাঝেও একটা মার্কেট আছে, সেই মার্কেটে যাওয়ার জন্য অনেক করে আমাদের ইনসিস্ট করছিল, বাট আমরা যাইনি, কারণ আমাদের হাতে খুব কম সময় ছিল। আগেও বললাম, যখন আমরা শিকারা রাইড করছিলাম তখন এইরকম অনেক শিকারা এসে আমাদেরকে অনেক কিছু দেখাচ্ছিল, যেমন কিছু শো পিস, যেমন কিছু খাবার জিনিস। আমরা এখান থেকে একটা কাওয়া নিয়েছিলাম, কাওয়াটা ছিল কিন্তু খুব ভালো। কাওয়াটার মধ্যে অনেক ড্রাই ফ্রুটস ছিল, তারপরে গোলাপের পাপড়ি ছিল, খুব ভালো ছিল। কাওয়াটা খাওয়ার পর আমি নিয়েছিলাম একটা কোল্ড কফি। কোল্ড কফিটাও বেশ ভালো করেছিল। দুটো জায়গায় খুব ভয় লেগেছে, এক শিকারাতে ওঠার সময় আর শিকারা থেকে নামার সময়। শিকারাটা এত নড়ে সেই সময় অটোমেটিক্যালি ভয় পাবে, যারা চাপেনি কোনোদিনও তারা তো ভয় পাবেই। ওভারঅল রাইডটা কিন্তু খুব মজাদার। yousmarg যাওয়ার রাস্তাটা অসাধারণ, অপূর্ব একটা দৃশ্য, যে দৃশ্যটা ফোনে বা ক্যামেরায় ক্যাপচার করা পসিবল নয় আমাদের পক্ষে। ওই পাইন ফরেস্টের মাঝখান দিয়ে সরু রাস্তা আর পুরো চারিদিকটা নির্জন নির্ঝুম হয়ে আছে। ট্যুরিস্ট বলতে আমরা এই 8 জনই ছিলাম। এত সুন্দর অপূর্ব দৃশ্য, খানিকক্ষণের জন্য আমার মনে হচ্ছিল যেন আমি সুইজারল্যান্ডে কোনো একটা জায়গায় এসেছি। প্রত্যেকটা ভিউ পয়েন্টে গিয়েই আমরা অনেক স্টল পেয়েছি, অনেক খাবার জিনিস পেয়েছি, তবে ইয়োসমার্গে কোনো স্টল নেই। একটা হোটেল আছে, সেটাও আবার গভর্নমেন্টের আন্ডারে।
শোয়া শোয়া শোয়া, মালটাকে শোয়া শোয়া, শুইয়ে দে।
ঘোড়াগুলো কেমন কথা শুনে দেখ, চান করছে।
क्या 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 कर रहे हैं? क्या कर रहे हैं?
खेल रहा है, खेल रहा है, खेल रहा है, ये भी खेलता है ना।
তোমার।
राजा राजा, ए देखो भाई,
এই দেখ
ये दी त्रे त्रे पलटी एमे तो जीन है, मगर मेरे को शक कमानुस के टुकड़े पलटी दी तो हम जीन है दी वही ब्याह।
কিরকম খেলা করছে দেখ।
আমরা যে সময়টায় গেছি সেটা একদমই অফ সিজন, তো ওরা আমাদেরকে অনেক করে ইনসিস্ট করে যে তোমরা যদি চাপো তাহলে আমাদের কিছু বৌনি বা কিছু আমরা পয়সা পেয়ে যাব তোমাদের থেকে। কিন্তু আমাদের মেন্টালিটি ওরকম ছিল না যে আমরা কোনো পশুর উপর চেপে যাব না হাঁটতে পারলে। যখন ওরা আমাদেরকে এই প্রবলেমের কথাটা বলে তখন আমরা ওদেরকে এমনি টাকা দিই, তবে সেই টাকাটা নিতে ওরা কোনোভাবেই স্বাচ্ছন্দ্য বোধ করছিল না। তখন আমরা ভাবলাম যে না, একটু ফটো তোলার জন্য বা ভিডিও করার জন্য তো আমরা করতেই পারি, তো ওই কিছুক্ষণের জন্যই জাস্ট চেপেছিলাম। Thank you for watching, tata, bye.